শুভ মকরসক্রান্তি। মকরসক্রান্তি সবাইকে শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আর বেশি বেশি করে পিঠে বানাও, পিঠে খাও। আমাদের বাড়িতেও তিন রকমের পিঠে তৈরি হবে, তো সব কিছুই দেখাবো। পিঠের ভিডিওটা এখন দেখাবো না, পিঠের ভিডিওটা পরে দেখাবো। এখন দুপুরবেলাতে আমরা কী কী রান্নাবান্না করেছি, কী কী রেসিপি রেখেছি, দুপুরে কী কী খাওয়া হবে সেই সবগুলোই দেখাচ্ছি। সন্ধেবেলা যে পিঠে হবে সেই ভিডিও আমি আবার পরে নিয়ে আসবো। তো আমি এখানে কাঠের উনুনে আজকে রান্নাটা এদিকে করা হয়েছে, একটা তরকারি ভাত আর আর একদিকে গ্যাসে তাড়াতাড়ি করে রান্না করার জন্য একটা গ্যাসে রান্না হয়েছে আর একটা কাঠের উনুনে ভাত তরকারি হয়েছে। যেহেতু স্কুলে মেয়ের স্কুল ছুটি হয় দুটো পঁচিশে, তো তাড়াতাড়ি করার জন্য কাঠের উনুনে দুটো হয়েছে, গ্যাসে একটা হয়েছে। তো এখানে আমি যেটা রান্না করছি সেটা হচ্ছে আলু ভোলা মাছ, আলু বেগুন দিয়ে ভোলা মাছ। তো ভোলা মাছটা ভেজে নিয়েছি আর আলু নুন হলুদ দিয়ে আর লঙ্কা বাটা, আমাদের প্রত্যেক দিনই যেটা হয় লঙ্কা বাটা, জিরে, আদা, সেই বাটা মশলা দিয়ে ভালো করে আলু বেগুনটাকে প্রথমে ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে কষে নিয়ে তারপরে জল দিয়ে ভোলা মাছটা যে দেওয়া হয়েছে দিয়ে ফুটিয়ে নামানো হয়েছে। আর এখানে পরে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কড়ার মধ্যে কড়ার মধ্যে আমি একটু শুকনো লঙ্কা দিচ্ছি আর একটুখানি নুন দিয়ে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা আর নুনটা দেওয়ার জন্য নুনটা দেওয়ার জন্য চিংড়ি মাছটা ফাটবে না, তেলটা ছিটে আসবে না। আর শুকনো লঙ্কাটা দেওয়ার কারণে একটু ঝাল ঝাল মাছটার মধ্যে ঢুকবে, তার জন্য একটু শুকনো লঙ্কা আর একটু নুন দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছের এই মাছের মধ্যে একটু ঝাল নুন না ঢুকলে ভালো লাগে না, তাই তোমরাও যখন চিংড়ি মাছটা ভাজবে তখন চিংড়ি আগে তেলের মধ্যে শুকনো লঙ্কা একটু নুন দিয়ে নেবে, তাহলে ভাজার মধ্যে নুনটাও ঢুকবে আর ঝালটাও ঢুকবে। তখন মাছটা যখন ফুটিয়ে নামাবে তখন মাছটার ভিতরে ঝাল নুন সমানভাবে ঢুকলে তখন মাছটা খেতেও ভালো লাগবে, আর না হলে একটু পানসা টাইপের লাগে। তো তার জন্যই আমি এই নুনটা আর লঙ্কাটা আগে দিয়ে মাছটাকে ভাজ ভেজেছি। এরপরে যে মশলা একটুখানি সর্ষে পোস্ত আর আদা কাঁচা লঙ্কা যে মশলা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব, ওই তেলের মধ্যেই কষে নেব। আবারও বলছি, এটা আমার একটা ফুড চ্যানেল, তার জন্য আমি বেশিরভাগ সমস্ত কাজকর্ম রান্নাবান্না রেসিপির মধ্যেই দেখাই। ফুড চ্যানেলের জন্য আমি সমস্ত রেসিপি দেখাই, আর সেই রেসিপির মধ্যে সব কিছু রাখার চেষ্টা করি। কোনো কোনো সময় নতুনত্ব রান্না, কোনো কোনো সময় পুরোনো দিনের রান্না, এই সমস্ত কিছুই রাখি। তারপর ছেলের বায়নার জন্যও কিছু কিছু নতুন রান্না করতে হয়, সেগুলোও সব কিছু শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।
সাবস্ক্রাইব করে দেবে। মশলা কষিয়ে আমি নুন দেবো, হলুদ দেবো। নুন হলুদ দিয়ে মশলাটাকে দশ মিনিটের মতো ভালো করে কষাতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালো করে কষানোর পরেই আমি এটার মধ্যে নারকেলের দুধটা দেবো। নারকেলের দুধটাকে আমি বার করে রেখেছিলাম, নারকেল কুড়িয়ে নারকেলের দুধটা আমি বার করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটাই এর মধ্যে দিয়ে দেবো। আর অনেক কিছু ভুল ভ্রান্তি আমার হয়ে হচ্ছে, কিন্তু তার জন্য তার জন্য ছোটো বোনের মতো ক্ষমা করে দিও। আর আমাদের বাড়িতে কী কী পিঠে হবে সেগুলো সব আমি পরের ভিডিওতে দেখাবো। আমাদের বাড়িতে মকর সংক্রান্তির দিন তিন ধরনের পিঠে বানাতে হয়, এটা আমাদের নিয়মের মধ্যে আছে। তো তিন ধরনের পিঠেই আমি ভিডিওর মধ্যে দেখাবো, ভিডিওর মধ্যে শেয়ার করব পরের ভিডিওতে। তো পরের ভিডিও আমি খুব শিগগিরই নিয়ে আসব। এই চিংড়ি মাছ ভাজাগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে দশ মিনিট ফুটাবো। ফুটিয়ে সামান্য পরিমাণে চিনি আর একটুখানি গরম মশলা আর একটুখানি ধনেপাতা দিয়ে আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নামাবো এই চিংড়ি মাছের মালাইকারি। তোমাদের বাড়িতে কী কী ধরনের পিঠে হয় সেগুলো আমাকে কমেন্ট করে বলবে, কমেন্ট করে জানাবে। এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি আর ধনেপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিয়েছি আগে, দিয়ে যে নামিয়ে নিচ্ছি। আর সবার শেষে ভিডিওতে খাওয়া দাওয়া শেষ করার পরে ছেলে মেয়ে ঝগড়া করছে, সেগুলোও তোমরা দেখতে পাবে আমার ছেলে মেয়ে কীভাবে ঝগড়া করে।
মা,
তোমরা কে কী পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
ও মা, তোমার বাবাকে তোর মায়ের পেছনে আমার বাবা আছে।
মারবে তোর বাবার পিছনে আমার মা আছে।
তোর মায়ের পেছনে আমার দাদু আছে।
তোর দাদুর পিছনে আমার ঠাম্মা আছে।
তোর ঠাম্মার পেছনে আমার কাকাও আছে, কাকাও আছে।
তোর কাকার।
কর না।